হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে হলো সকাল 11:30। তো এখন থেকেই vlogটা শুরু করছি। সকাল থেকে আজকে vlog শুরু করতে পারিনি, এই মাত্র সুমিকে দিয়ে আসলাম। মানে সমস্ত কাজ একা করতে হচ্ছে তো, যেহেতু সুমির বাবা বাড়িতে নেই, তো ঠিক মতো টাইমে ভিডিও পোস্ট করতে পারছি না। তোমরা কিছু মনে করো না, তোমরা একটু কষ্ট করে দেখে নাও কটা দিন, কারণ একা সমস্ত করতে হচ্ছে তো, বুঝতেই পারছো কত কষ্ট হচ্ছে। আর এখন এসে ওই জ্যাকেটটা খুললাম, রাস্তা দিয়ে আসতে পারছি না, এত গরম লাগছে, এত গরম লাগছে যে কি বলবো। মনে হচ্ছে গরমকালের যে একটা ভাব, ওইটা পুরো আজকে স্পষ্ট। এত রোদ উঠেছে, অস্থির অস্থির করছিল, রাস্তা তো খোলা যায় না। তো বাড়িতে এসে আগে খুললাম, খুলে ব্লগটা আগে শুরু করলাম, নাহলে না এমনিই অনেক দেরি হয়ে যায়। তো চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর কন্টিনিউ করো ব্লগটা, আর স্কিপ করো না, একটু বেশি টাইম ধরে দেখো। আর এই যে বিছনাপত্রের অবস্থা দেখতে পাচ্ছ, তোলা হয়নি। এখন সমস্ত বিছনাপত্র তুলবো, তুলে তারপরে রান্নার দিকে যাব। আর আজকে সকালে আর রুটি পরোটা করিনি, আজকে সকালে ভাতই করেছি। তো সুমি ভাত খেয়ে চলে গেছে, আর দুপুরেরও একবারেই করেছি ভাতটা, তো ভাতের আর ঝামেলা নেই। আর এখন যা পারি তাই করব। বিছনা টিছনা তুলে এইমাত্র আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসলাম, এসে কি করলাম বলো তো, সুমিকে যে সকালবেলা ভাত দিয়েছিলাম, তো ওইটা তো সম্পূর্ণ খায়নি, তো ওটা ফেলে দেবো। ভাত ফেলতে আমার খুব মায়া লাগে জানো তো, ডিম দিয়ে আলু সিদ্ধ ঘি দিয়ে সব দিয়ে মাখা ভাতটা ফেলে দেবো। তো এই কটা অল্প কটা ছিল, তো এটা এখন খেলাম। খেয়ে তোমাদের দেখাই যে আজকে বাজার থেকে আমি কি কি এনেছি। এই দেখো, প্রথমে এনেছি এরকম একটা এরকম বড় কেক, ওটাকে স্লাইস করে কেটে কেটে খায়। তো এই একটা কেক এনেছি, এটা হলো সন্ধ্যের টিফিনের জন্য। আর একটা বিস্কুটের প্যাকেট এনেছি, এই বিস্কুটটা খুব ভালো খেতে, তো এটা এনেছি। এক প্যাকেট দুধ এনেছি। আর এই যে সুমি যে খায় এই কলা এনেছি, এই যে সিঙ্গাপুরি কলা। এই হচ্ছে আজকের বাজার। এখানে দেখো দুধ জাল হচ্ছে, যে দুধটা নিয়ে এসেছি ওইটাই এখন জাল করছি। আরেকবার ফুটলে তারপর নামিয়ে নেব।
আজকে দেখো আমাদের রান্না হবে হলো ব্রোকলি। ব্রোকলি রান্না করব, তার জন্য এই যে কড়াইশুঁটিও রয়েছে, এগুলো ছাড়ানো হয়নি, ছাড়াতে হবে। আর আলুটাও কাটা হয়নি, আলুটাও কাটবো, কেটে আজকে ব্রোকলিটা রান্না করে নেব। এই ব্রোকলিটা আজকের না, এই ব্রোকলিটা হলো পরশু দিনের, বুঝেছো? তাই দেখো একটু কেমন হয়ে গেছে, এটা একদম সবুজ ছিল, তো এখন কেমন হয়ে গেছে একটু, যাই হোক চলো। সরি গো, এইমাত্র রান্নাবান্না সমস্ত শেষ করলাম। তো রান্নাবান্না বলতে ওই আমি আর মেয়ে তো সেরকম একটা কিছু করিনি, ওই করেছি ব্রোকলির তরকারিটা, আর আলু দিয়ে করেছি কড়াইশুঁটি দিয়ে, আর সঙ্গে করেছি হলো তোমার শিম ছিল কিছুটা শিম, তো ওই শিমটাকেই ওই শিম ভর্তা বানিয়েছি, এই করেছি রান্না, ব্যাস আর কিছু করিনি। তো এখন স্নান টান করবো, স্নান করে খেয়ে না একটা ঘুম দেবো, জানো তো। কি হয়েছে কি জানি, আজ কতদিন ধরে রাত্রে ভালো করে ঘুমাতেই পারছি না, মানে এই জাগি, এই একটু ঘুমাই, আবার জাগি, আবার একটু ঘুমাই, এইভাবে জানো তো ঠিক মতো ঘুম হচ্ছে না। খুব কাশিও হয়েছে। আর তো কি যেন বললাম, ভুলেও যাই সব কিছু। যাই হোক, এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো। আর আজকে যেটা বলার জন্য মানে ক্যামেরাটা অন করলাম, ওর বাবা নাকি আজকে আসবে, জানি না এখন অবধি, মানে যেখানে গেছে না কাজের জন্য, ওখানে এখনো কাজের প্রচুর চাপ। তো আজকে যদি কাজ হয়ে যায় দুপুরের মধ্যে, তাহলে বিকালবেলা ব্যাক করবে। জানি না আজকে আর আদৌ আসবে কিনা। ওর বাবা যেমন ওখানে খাটছে, আর ঘরেতেও আমি সম্পূর্ণ খাটছি। আমার শরীর না আর টিকছে না, এতটা খাটুনি পড়ে যাচ্ছে না। এমনি সংসারের কাজ যারা করে তারা তো জানোই যে কম খাটনি না, আর এখন তো আমাকে ঘরে বাইরে সব দিকেই খাটতে হচ্ছে। আমার শরীরটা মানে আর দিচ্ছে না, এমনি থাইরয়েড আছে তো শরীরটা একটু দুর্বল টাইপেরই, সবসময় দেখবে ঘুম পায় কেমন। যাদের থাইরয়েড থাকে তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার কষ্টটা। তো সবসময় ঘুম পায়, মনে হয় কি শরীরে যেন আর শক্তি নেই, কিন্তু আমারও ওরকম লাগছে, কিন্তু কি করব, আমার তো মেয়ে আছে না, তাকে তো আমার দেখাশোনা করতেই হয়। এই তো দিয়ে আসলাম, আবার হেঁটে আসলাম, এসে ঘরের রান্নাবান্না সমস্ত করলাম। এখন কেমন মনে হচ্ছে বলো তো, খিদেও পাচ্ছে আবার ঘুমও পাচ্ছে, মনে হচ্ছে কি কোনো রকমে খেয়ে না ঘুমিয়ে পড়ি, এইরকম লাগছে। তো এখন ওই যাই স্নানটা করে নিয়েই খেয়ে একটু ঘুমাই।
চলো আবার পরে আসছি। ও, তোমাদেরকে তো রান্নাগুলো দেখানো হয়নি। রান্নাগুলো যে খুব একটা ভালো হয়েছে তা নয়, তাও চলো দেখিয়ে দিই। এই যে এখানে দেখাই, এটা হচ্ছে শিম ভর্তা। এই যে অল্পই ছিল, অল্পই করেছি। আর এই হলো ব্রোকলি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, ব্যাস এই আজকে করেছি। আর এটা তো সকালবেলাই করেছি, এখানে রয়েছে ভাত। চলো, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হলো সন্ধে 7টা। আর এই দেখো সুমি পুরো মুড়ি দিয়ে ঘুমিয়ে রয়েছে। সুমি স্কুল থেকে এসছে তখন কটা হবে, 4:45। তখন থেকেই চুপচাপ শুয়ে রয়েছে। সুমির অসহ্য মাথায় যন্ত্রণা হচ্ছে, কারণ সুমিদের স্পোর্টস হবে তো কিছুদিন পরে, তো ওকে করেছে ভলেন্টিয়ার। তো ভলেন্টিয়ার যেহেতু ওর দেখাশোনা করতে হচ্ছে অন্য সব ছোট ক্লাসের বাচ্চাদের, তো ওই রোদের মধ্যে ওই যে ঘোরাফেরা করেছে, মাথায় টুপি ছিল তাও রোদটা লেগেছে, ওই তখন থেকে মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো এসে খাইও নি, চুপচাপ শুয়ে রয়েছে। এই যে পুরো মুড়ি টুড়ি দেওয়া, বুঝেছ? আর দেখো এরা এদিকে মারপিট করছে, আমাদের ওই মিনিগুলো, দাঁড়াও দেখবে। দেখো কি করছে ওরা, দেখতে পাচ্ছ কি হারে মারপিট করছে। এই যে শুয়ে রয়েছে, এই করছে সারাদিন এই করে। এখন বাজে হলো রাত্রি 8:30, আর এখন না খুব খিদে খিদেও পেয়েছে, কারণ দুপুরবেলা তো অল্প কটা ভাত খেয়েছি, কারণ ঘুম পাচ্ছিল তো অল্প কটা খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো এই জন্য এখন একটু এই যে যেই কেকটা এনেছিলাম তখন স্কুল থেকে মানে সুমিকে দিয়ে আসার সময় যে কেকটা নিয়ে আসছিলাম, ওই কেকটাই এখন একটুখানি কাটলাম, কেটে এরকম একটা এই যে স্লাইস বানিয়েছি, তো এটাই এখন খাচ্ছি। হালকা হালকা খিদে পাচ্ছে, কিন্তু চা খাইনি। কারণ চা খাচ্ছি না কেন বলো তো, এই যে দুধ চাটা লোভে লোভে খাচ্ছি তো আমি কিন্তু অনেকটা ভারী হয়ে গেছি। আমার ফ্যাটি লিভার আছে তো, আমার চিনি খাওয়াই বারণ, আর দুধ চায়ের মধ্যে একটুখানি চিনি না দিলে না ভালো লাগে না খেতে। আর ওইটাই খাচ্ছি দুবেলা করে, মানে জিভের সাথে। চেহারা অনেক ফুলে গেছে আর আমার খুব কষ্ট হচ্ছে।
ওই জন্য এখন চাটা না আস্তে আস্তে বাদ দেবো। গ্রিন টিটা আছে, অল্প কটাই আছে, দুটো তিনটে পাতা মনে হয়, ওইটা এখন খাবো, কারণ চেহারাটা না অতিরিক্ত ভারী হয়ে গেছে। ওই জন্য এখন ওই শুধু কেকটা খাচ্ছি, এখন আর কিছু খাবো না। আর সুমি গেছে এখন খেতে, সুমিকে আমি পাঠালাম, আমি বলছি মাথা ব্যথাটা যখন কমেছে যা গিয়ে একটু খেয়ে আয়, তো খেতে গেছে। চলো এখন আমি খেয়ে নিই।
সুমি, এখন তোমার মাথা ব্যথাটা কমেছে? অনেক, পুরোটা কমেছে? সুমি এতক্ষণ মাথা যন্ত্রণায় মানে কাতরাচ্ছিল। এতক্ষণ তো তোমাদের দেখালাম যে কিরম করে শুয়েছিল, তারপরে খেয়েছে সেটাও বলেছি। আর আজকে একটা খারাপ জিনিস হয়েছে, পড়তে যেতে পারেনি, এত মাথা যন্ত্রণা করছিল কি করে পড়তে যাবে। তো মাথা যন্ত্রণার জন্য আজকে পড়াটা নষ্ট হয়ে গেল, আর কিছু করার নেই। আর এদিকে সুমির বাবার আজকে আসার কথা ছিল, বলল যে আসবে, তা সে আর ফোন করে আমাকে জানাতে পারছে না যে আজকে আসবে না। এটা তো জানাতে হয় যে আজকে আসতে পারবো না। আমি সকাল থেকে যে কতবার ফোন করেছি যে কখন আসবে কখন আসবে, সে নিজে থেকে ফোনই করতে পারে না। তো যাই হোক, আমি ফোন করলাম আবার যে কখন আসছো, বলে না আজকে আসতে পারবো না, আজকে দেরি হয়ে গেছে কাজ করতে করতে, আমি মানে নেক্সট দিন আসবো, মানে কালকে আসবে, কালকে সকালে আসবে। তো এটা বলে দেওয়া উচিত না বলো? তো বলেনি, তো ওই জন্য একটু রাগারাগিও হলো ফোনের মধ্যে। আর আমরা তো এখন, সুমি তো অনেক দেরি করে ভাত খেয়েছে, আর আমি তো একটু কেক খেয়েছি বলে এখন পেটটা ভরাই আছে। তো কিছুক্ষণ পরে তারপরে রুটিটা করব, রাত্রে রুটি করলেই আজকে হয়ে যাবে। আর দুপুরের যা তরকারি আছে ওই দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে, আর কিছু করব না। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তাহলে চলো আজকের টাটা। আর সুমির কি কালকে স্কুল আছে?
হুম।
কালকে যাবি? না গেলে হবে না? এখন পড়া হচ্ছে? ক্লাসে পড়া হচ্ছে? পড়া হচ্ছে না। না গেলে হবে না? কেন মাথাটা ওরম ব্যথা করেছে?
না না, এখন ঠিক আছে মাথা।
আর ছাতা আছে? ছাতা, ছাতা নিয়ে যাবি, ছাতাটা মাথায় দিয়ে বসবি।
হুম। করবো না আমি আর।
হ্যাঁ, করবি না?
করবো না।
তাহলে আন্টিদের বলে দিবি, কারণ সবার শরীর তো সমান না, তোর সহ্য হচ্ছে না, ওই রোদটা পড়েছে ডাইরেক্ট মাথায়, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে।
হুম।
তাহলে চলো বন্ধুরা, এখন ফোনটা রাখি, আর পরে রুটি করব।